অনির্বাণের অন্ধবিশ্বাসকে পুঁজি করে দিনের পর দিন ওকে ঠকিয়ে যাচ্ছে ওর ছোটবেলার বন্ধু। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। অনির্বাণের অন্ধবিশ্বাসের কারণে ধেয়ে ভেসে যাচ্ছে ওর কোম্পানিটা, কিন্তু ও কোনো মতে টেরও পাচ্ছে না। ওদিকে অনির্বাণের একের পর এক ডিল ক্যান্সেল হয়, অনির্বাণের মুখ থুবড়ে পড়ে ওর কোম্পানি। ওদিকে অনির্বাণ জিজ্ঞেস করতে থাকে ছোটোবেলার বন্ধুকে, আমি কিছুই বুঝতে পারছি না, 2 লাখ টাকার এখানে যে ফারাক হয়ে রয়েছে এইটা কোথা থেকে আসলো, আর 2 লাখ টাকা কেন হিসাবে মিলছে না আমাকে বলতো। তখন অনির্বাণের ছোটোবেলার বন্ধু বলতে থাকে, আসলে তোকে আমি আর কি বলবো, কোম্পানি কী কারণে এরকম হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না, কিন্তু অনেকটা গরমিল হচ্ছে, আর এটা কারা করছে আমি কোনো মতে ভেবে পাচ্ছি না। ওদিকে অনির্বাণ বলতে থাকে, তোকে আমি অন্ধের মতন বিশ্বাস করি, এখন তোরকে ছাড়া আমার কোনো ভরসা নেই কারো উপরে, তুই প্লিজ এটা একটু খুঁটিয়ে দেখার চেষ্টা কর। ওদিকে অনির্বাণের এই বিশ্বাসটাকে পুঁজি করে ওর ছোটোবেলার বন্ধু একের পর এক লসের মুখ দেখাচ্ছে ওকে, কিন্তু তারপরও অনির্বাণ ওর উপরেই অন্ধবিশ্বাস করছে। ওদিকে রায় আসা মাত্রই অনির্বাণের ছোটোবেলার বন্ধু ভাবতে থাকে যে এবার আমি আমার আসল শিকারীকে পেয়ে গিয়েছি, এবার আমি সব অন্যায় করা সত্ত্বেও সব দোষ ওর উপরে চাপিয়ে আমি এখান থেকে কেটে পড়বো। ওদিকে রাইকে দেখে অনির্বাণের ছোটোবেলার বন্ধু বলতে থাকে অনির্বাণকে যে আচ্ছা ও কে রে? তখন অনির্বাণ বলতে থাকে ও আমার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে জব নিয়েছে, কেন কি হয়েছে? তখন এটা বলা মাত্রই অনির্বাণের ছোটোবেলার বন্ধু থাকে, তাহলে যে একটা কাজ কর না, তুই বরঞ্চ ওর কাঁধেই সব দায় দায়িত্ব দিয়ে দে না এই ডিলগুলো ক্র্যাক করার জন্য, কারণ আমার মনে হয় না যে এর থেকে ভালো ক্যান্ডিডেট আমরা খুঁজে পাবো। তখন এটা বলা মাত্রই অনির্বাণ বলতে থাকে, হ্যাঁ ও আসলে সব কিছুতে খুবই দক্ষ আর ও কাজকে সব থেকে বেশি প্রায়োরিটি দেয়, আমার মনে হয় আজকে এবারে এই ডিলটা ক্র্যাক করার জন্য ওকে সব দায় দায়িত্ব দেওয়া যায়। ওদিকে অনির্বাণের বন্ধু মনে মনে বলতে থাকে, হ্যাঁ তাই তো আমি চাচ্ছি যে ওকে বোকা বানিয়েই তো আমি আমার সব কাজ হাসিল করবো, কারণ নয়তো বা আমার কাছে কোনো রকম কোনো উপায় থাকবে না, কারণ আমি যদি এখন তোর কাছে ধরা দিয়ে দিই তাহলে আমার সব প্ল্যান ভেস্তে চলে যাবে। ওদিকে অনির্বাণ বলতে থাকে রাইকে যে রাই, আমি আপনার কাছে যে ফাইলগুলো দিয়েছি আজকে থেকে সেই সব ফাইলের রেসপন্সিবিলিটিস আপনার, আর এই ডিলগুলো কী করে আমরা ক্র্যাক করবো সেই সব কিছুরই প্ল্যান আপনাকেই করতে হবে, তাই আপনার উপরে অনেক বেশি রেসপন্সিবিলিটিস এসে পড়েছে। আমি আশা করছি যে আপনি আমার সব এক্সপেকটেশনস অনুযায়ী কাজ করবেন, আমার ফেস লস হতে দিবেন না। ওদিকে রাই বলতে থাকে, স্যার আমি যথাসাধ্য চেষ্টা করবো। ওদিকে অনির্বাণের ছোটোবেলার বন্ধু রাইকে বলতে থাকে, আপনি যদি কোনো কিছু না বুঝতে পারেন আপনি অবশ্যই আমার সাথে একবার কনসাল্ট করতে পারেন, আমি অবশ্যই চেষ্টা করবো আপনাকে সব কিছু সুন্দর মতো বুঝিয়ে দেওয়ার জন্য। ওদিকে অনির্বাণ বলতে থাকে, হ্যাঁ অবশ্যই আপনি একবার ওকে এই ফাইলগুলো চেক করিয়ে নেবেন, তাহলে হয়তো আপনার জন্য একটু সুবিধা হবে কাজগুলো করতে। তখন রাই বলতে থাকে, আসলে স্যার আমি তো নতুন, আমার যদি কোনো ভুলভ্রান্তি হয়ে যায় আপনি বরঞ্চ সেটাই ঠিক বলেছেন, আমি বরঞ্চ ওনাকে একবার দেখিয়ে নিব না। তখন এটা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে, তুই একবার দেখিয়ে নিস। আরেকটা কথা মিস রায় আমি বলে দিচ্ছি আপনাকে, অলরেডি কিন্তু আমাদের অনেকগুলো ডিল ক্যান্সেল হয়ে গিয়েছে, আমি চাই না আরও কোনো ডিল আমাদের ক্যান্সেল হোক, কারণ আমরা যদি এই ডিলগুলো হাতছাড়া করে ফেলি তাহলে আমাদের কোম্পানিতে অনেক বড় লস হয়ে যাবে, আর সেটা আমরা এই মুহূর্তে কোনো মতে বেয়ার করতে পারবো না, কারণ আমাদের কোম্পানি অলরেডি অনেকটা লসের দিকে চলে গিয়েছে। আর আমি একটু একটু করে তিলে তিলে যে কোম্পানিটাকে এই পর্যন্ত এনেছি, আমি চাই না যে এটা স্ট্যান্ডার্ডটা মোটেও খারাপ হয়ে যাক, লোকের নজরে আরও ছোটো হয়ে যাক। তখন এটা বলা মাত্রই রাই বলতে থাকে, স্যার আপনি তিলে তিলে আপনার গড়াই কোম্পানিটাকে যতটা সাফল্যের চূড়ায় নিয়ে গিয়েছেন, আমি চাই যে আরও চূড়ায় উঠুক, আমি সেটাই বরঞ্চ চাই, আমার কারণে যাতে আপনার কোনো রকম কোনো ফেস লস না হয় আমি সেটা অবশ্যই খেয়াল রাখবো। ওদিকে অনির্বাণের ছোটোবেলা বন্ধু বলতে থাকে, যতই আপনি ওয়াদা করুন না কেন কোনোটাই রাখতে পারবেন না, I promise. তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।